Welcome to Nishorgo Nirob Eco Resort. আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি একটি রিসোর্টে, এবং এখানে থাকার অভিজ্ঞতা ভালো মন্দ সবকিছু আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তবে যদি কিছুটা খেয়াল করেন, একটা সাউন্ড শুনতে পাচ্ছেন আপনারা? আর এই সাউন্ডটার জন্যই মেনলি আজকে আমাদের এখানে আসা। আর স্পেশালিটি হচ্ছে এই সাউন্ডটাই। কিসের সাউন্ড? Have a look. এখন দেখাবো এটা, কিন্তু সম্পূর্ণরূপে আপনাদের এটার লুকটা এখন দেখাচ্ছি না। তার আগে চলুন আমরা পুরো রিসোর্টটা ঘুরে দেখাই এবং কেন আমরা এখানে এসেছি এবং এই জায়গাটার পুরো স্পেশালিটিটা আপনাদের কিছুক্ষণ পরেই তুলে ধরছি। এই রিসোর্টটি হচ্ছে শ্রীমঙ্গল রাধানগরে। গ্র্যান্ড সুলতান থেকে এখানে হেঁটে আসলে দশ মিনিটের দূরত্ব। রিসোর্টটি সম্পূর্ণরূপে ইকো ফ্রেন্ডলি। আপনারা যদি দেখেন বলতে পারেন যে হয়তোবা রিসোর্টে দেখার মতন কিছু নেই, বাট যারা প্রকৃতি ভালোবাসেন, যারা গাছপালা, যারা হচ্ছে মানে একেবারে জঙ্গলের মধ্যে থাকতে পছন্দ করেন, অথবা জঙ্গলের মধ্যে ছোটখাটো একটা রুমের ভিতরে অ্যাডভেঞ্চারাস নাইট কাটাতে পছন্দ করেন, এই রুমটা তাদের জন্য, অথবা এই রিসোর্টটা হচ্ছে তাদের জন্য। এই রিসোর্টটাতে থাকার কারণটাই হচ্ছে আমরা মানে বাজেট ফ্রেন্ডলিতে এবং প্রকৃতির মধ্যে থাকতে এসেছি। সো যারা এইভাবে থাকতে চান এখানে আপনারা চলে আসতে পারেন। তবে হ্যাঁ, বলবো না যে সবকিছুই ভালো ছিল, খারাপ এক্সপিরিয়েন্সও ছিল, সেগুলো আমরা পরে শেয়ার করছি। তার আগে ভালোগুলো আগে বলি, আদারওয়াইজ বলবেন যে শুধু খারাপটাই বলে গেলাম, ভালোটা বললাম না। এখানকার যে স্পেশালিটি, এটা হচ্ছে এখানকার ঝিরিপথ। দেখেন এখানে আমি দাঁড়িয়ে কথা বলছি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা কতটুকু জানি না, আমার কিন্তু অনেক লাউড ভয়েসে কথা বলতে হচ্ছে, তার কারণ চব্বিশটা ঘন্টা এই ঝিরির সাউন্ড মানে এতটা ভালো লাগছে। কালকে যখন এখানে চলে আসছি, আসার পর সাথে সাথে দেখতেছি মানে গেট থেকে ঢোকার সাথে সাথে একটা সাউন্ড আসতেছে। যত আমরা রুমের কাছে আসছি তখন তত সাউন্ডটা বেড়ে গেছে এবং আমাদের রুমের সাথে রুমে বসে আমরা ঝিরিটা দেখতে পাচ্ছি। মানে এত ভালো একটা এক্সপিরিয়েন্স। আর ভালো আর আরেকটা জিনিস যেটা বলবো, তাদের বিহেভিয়ার। এখানকার যারা স্টাফ আছেন বা এখানকার যারা দায়িত্বে আছেন তাদের বিহেভিয়ারটা ভালো। আর সকালের ব্রেকফাস্টটা নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখবেন কিছুক্ষণ পরে, তাদের ব্রেকফাস্টটা অনেক ভালো ছিল সকালে।
নাস্তাটা মানে সকালে যদি একটা পারফেক্ট সুদিং একটা নাস্তা বলেন তাহলে আমি বলবো এটা। হুম, কারণ হচ্ছে রুটি, তেল ছাড়া রুটি যেটাকে বলে, তারপর হচ্ছে মানে সবজি ভাজি যেটাই বলেন না কেন, বাট অনেক মজা হয়েছে ভাজিটা, স্পেশালি ভাজিটা খুবই ভালো হয়েছে। আর সাথে ডিম ভাজি, কলা আর চা আসতেছে। সো নাস্তাটা আমার খুবই ভালো লাগছে, মানে এক্সপেক্টেড এটা। আশেপাশে না মানে রুটি আমি দেখিনি আসার পর, তেল ছাড়া রুটি বা যেটাই বলেন না কেন সেটা আমরা কিছুই দেখিনি, পরোটাই খাই এখানে সবাই হোটেলগুলোতে। পোকামাকড়, মশা এগুলো যারা পছন্দ করেন না বা এগুলোর মধ্যে মানে থেকে আপনারা এনজয় করতে পারবেন না মনে করবেন, আমি তাদেরকে এটা সাজেস্ট করবো না। যেহেতু আশেপাশের পুরোটা জঙ্গল এবং গাছপালা দিয়ে ভরা, পুরোটাই প্রকৃতি, অবশ্যই পোকামাকড়, পোকামাকড় বলতে বিষাক্ত কোনো কিছু আমি এখন পর্যন্ত পাইনি অনেস্টলি স্পিকিং, বাট মশাটা একটু পেয়েছি আমরা, যেটা খুবই একেবারে ইউজুয়ালি, বা কারণ এখানে থাকবে এটা হলো বলার। তো যারা এগুলো একটু এড়িয়ে চলতে চান তারা এখানে আসবেন না। আর আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে ঝিরির মধ্যে কিন্তু আমরা শুধু যে ঝিরি দেখেছি তা না, আমরা কিন্তু কালকে ঝিরিতে নেমেছি। যারা মাছ ধরতে পারেন ভাই দয়া করে আসবেন, যারা মাছ ধরার এক্সপিরিয়েন্স আছে যাদের, কাইন্ডলি এখানে আসবেন, এখানে হাত দিয়ে মাছ ধরা যায়। আমরা কালকে আসার পর দুজনকে দেখলাম এখানে মাছ ধরতে, আমরা দেখে তো মনে করছি আমরা পারবো, বাট নামার পর ভাই তিনজনে দুই ঘন্টায় তিনটা মাছ ধরতে পারছি, ঠিক আছে? তো যারা ধরতে পারেন বা ধরতে চান, ইচ্ছে আছে, তারা কাইন্ডলি চলে আসবেন। আমি মনে করি এই এক্সপিরিয়েন্সটা আপনার জন্য ভালো হবে। এখন আমি যে জায়গাটা দিয়ে পার হচ্ছি এটা হচ্ছে ছোটখাটো একটা সাঁকো, এটা তাদের রিসোর্টেরই সাঁকো, তাদের ঝিরির সাথেরই সাঁকো। সাঁকোর ওপারে কি আছে চলেন দেখাই। আমি আপনাদের প্রথমেই বলেছি এটা হচ্ছে জঙ্গল, এক কথা সুন্দরবন মনে হচ্ছে, কারণ দেখেন আশেপাশে কিন্তু ওইরকম কিছুই নেই দেখার মতো। প্রথমত এটা হচ্ছে এখানে কিছু আনারস গাছ দেখতে পাবেন আর লেবু গাছ। এখানে রিসোর্টে আসার পর আমি প্রচুর প্রচুর লেবু গাছ দেখেছি, মানে খুবই এখানে হয়তোবা লেবু অতটা মানে লাগিয়ে রেখেছে নাকি আমি জানি না, ওনারা অতটা ব্যবহারও করে না লেবু। আমরাই কালকে দেখলাম কয়েকটা ছোট ছোট লেবু হয়ে আছে। আর এখানে আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে আমাদের আড্ডা করার জন্য, মানে আপনারা সেখানে বসে আড্ডা দিতে পারবেন। এটা হচ্ছে এই ঝিরির সাথে একটা মাচা ঘর করে রেখেছে, যদি আমরা এটা ব্যবহার করিনি, আমরা এখানে আসিনি, তারপর আপনারা চাইলে এখানে বসে আড্ডা দিতে পারেন। এই মাচা ঘরটা থেকে, মাচার থেকে আপনারা দাঁড়িয়ে বা বসে এখান থেকে ঝিরির একেবারে অনেক দূর পর্যন্ত দেখা যায়, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন যে কত দূর পর্যন্ত এটা দেখা যায়। এখানে বসে ঝিরির সাউন্ড, বসে ঝিরির পাশে বসে ঝিরির সাউন্ড শুনে ভাই আপনারা যখন কথা বলবেন, আড্ডা দিবেন বা চুপ করেও যদি থাকেন, এটা খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স আমি মনে করি। চলেন এই মুহূর্তে আমি যেখানে আছি সেখানে আপনাদের নিয়ে যাই, অর্থাৎ আছে ওদের রিসেপশন এবং ডাইনিং এরিয়ার আশেপাশে। রিসেপশন এবং ডাইনিং এরিয়াটি একই সাথে করা, এটা পুরোপুরি ইকো ফ্রেন্ডলি না, তারপর আপনাদের দেখাই।
এই হচ্ছে ওদের রিসেপশন এরিয়া, এখানে এসে তাদের সাথে যোগাযোগ করবেন শুরুতে এসে। এবং এটা হচ্ছে তাদের ডাইনিং এরিয়া, এখানে বসার জায়গা আছে এবং এখানে বসে আপনারা লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্ট যেটাই করেন করবেন। এই সাইডে আছে হচ্ছে ওদের হাত ধোয়ার জায়গা, বেসিন, অ্যান্ড ভিতরে হচ্ছে ওয়াশরুম। লাঞ্চ বা ডিনার করতে চান আপনাদের তাদের আগে জানিয়ে দিতে হবে, মিনিমাম দুই আড়াই ঘন্টা আগে জানিয়ে দিতে হবে, তাহলে এখান থেকেই তারা রান্না করে দিবে। আর না খেলেও বাইরে অপশন আছে, রিসোর্টের সামনেই অপোজিটেই হচ্ছে তাদের মানে তাদেরই একটা রেস্টুরেন্ট আছে চামু, ওখানে গিয়ে আপনারা খেতে পারেন। এই রিসোর্টটিতে কিন্তু রুমের অপশন বেশি নেই, ঠিক আছে? এখানে কিন্তু স্পেস এরিয়া অনেক বড় এখানকার, বাট রুমের অপশন খুবই কম। টোটাল রুম হচ্ছে আপনার পাঁচটা, তার মধ্যে দুটো ইকো ফ্রেন্ডলি, দুটো বলতে একটা হচ্ছে পাঁচজনের রুম যেটা একটু আলাদা, ওটাকে ওনারা ওটাকে একটাই কাউন্ট করে। আর এখানে একটা যেটাতে আমরা ছিলাম, আর একটা ট্রি হাউস, আর সামনে দুটো হচ্ছে এসি রুম, সেগুলো তো আবার ইকো ফ্রেন্ডলি না, ওটা হচ্ছে নর্মালি হচ্ছে ইট সিমেন্ট বালু দিয়ে করা। আর আরেকটা কথা, রুমের ডেকোরেশন কিন্তু আহামরি না, ঠিক আছে? ইকো ফ্রেন্ডলি হলেও যে খুব গুছানো পরিপাটি ইকো ফ্রেন্ডলি তা না। আপনার আবার নানু বাড়ি কেমন হয় ভাই গেলে, ওই যে নানু দাদু বাড়িতে যেমন আগের দিনে দেখতাম যে বেত দিয়ে কাঠ দিয়ে করা বা ই দিয়ে সরি বাঁশ দিয়ে করা, সেম এরকমই উপরে ছাউনি দেওয়া এইরকম রুম। এই মুহূর্তে আমি যে রুমটা আপনাদের দেখাবো সেটাতে আমরা ছিলাম, ঠিক আছে? আমরা তিনজন এই রুমটাতে ছিলাম, রুমটা তিনজনেরই। চলুন আপনাদের রুমটা ট্যুর করাই। আগেই বলে রেখেছি যে রুমটা আহামরি কিছুই না, দুইটা বেড দেয়া আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা আপনার যে ব্যাগপত্র রাখার জন্য ব্যাগ শেলফ যেটাকে বলে ওটা আছে, একটা সোফার মতন দেয়া আছে বা সোফা বা চেয়ার যেটাই বলেন না কেন। আর দুটো হচ্ছে একটা হচ্ছে ডাবল বেড আর একটা হচ্ছে সিঙ্গেল বেড, ঠিক আছে? যেহেতু তিনজনের জন্য রুম। উপরে যদি দেখেন সেই গ্রাম বাংলার সেই যে ছাউনি দেয়া ওইটাই একেবারে টোটালি আমি বলবো এই রুমটা তো একেবারে ইকো ফ্রেন্ডলি, ঠিক আছে? কারণ রুমের সাথে রুমের উপর থেকে আবার একটু ফাঁকা বাতাস টাতাস ঠান্ডা হাওয়া ঢুকার জন্য, তারপর ফ্যান লাইট এগুলো তো কমন, সাথে কিন্তু মশারি আছে, যে মশার ভয়ে অনেকে থাকবেন না বা রাতে আসতে চাইলেও মশার কিভাবে ঘুমাবো ঘুমানো যাবে না ভাববেন, মশারি দেয়া আছে। আর এই পাশে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা দেখে নিন। আমি আবার ভাই কোথাও গেলে ওয়াশরুম ক্লিন না হলে আমার কি বলবো ট্যুরটাই একদম মাটি হয়ে যায়। ওয়াশরুমটা ক্লিন ছিল। এই রুমের সাথে আপনারা কমপ্লিমেন্টারি কি কি পাবেন সেটা বলে দিই। সেটা হচ্ছে একটা পানি দিবে, আমরা তিনজন ছিলাম এই রুমে, সেক্ষেত্রে তারা আমাদের হাফ লিটার পানি দিয়েছে। এটা আমি জানি না কেন, এটা আমার কাছে ভালো লাগেনি, ঠিক আছে? কমপ্লিমেন্টারি হাফ লিটার পানি পাবেন। আর টয়লেট্রিজ অ্যাজ ইউজুয়াল আপনার ব্রাশ, টুথপেস্ট, শ্যাম্পু এগুলোই দেওয়া হবে, একটা সাবান দেওয়া হবে। কিছুক্ষণ আগে আপনাদের বললাম না যে তাদের রুমে তিনজনের রুমে হাফ লিটার পানি দিয়েছে, পাঁচজনের রুমে দিয়েছে এক লিটার পানি। এটা কোনোভাবেই সামঞ্জস্য না। সো তাদের যখন বললাম তারা বললো আমাদের সার্ভিস এটাই, সার্ভিস অনুযায়ী ভাড়া অনেক বেশি আমার কাছে মনে হচ্ছে। সো ভাড়ার বিষয়টা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আমরা এখানে এসেছিলাম টোটাল সাতজন, সাতজনের মধ্যে তিনজন তো আমরা ওই রুমে ছিলাম আর চারজন ছিল এখানে। এটা হচ্ছে তাদের ফ্যামিলি কটেজ, এটা পাঁচজনের রুম। চলুন আপনাদের রুমটা ঘুরিয়ে দেখাই।
এখানে থাকে থাকা যাবে হচ্ছে দুজন, দুজনের জন্য এই রুমটা। এখানে ডাবল বেড আছে, একটা মশারি, একটা সোফা, সিঙ্গেল সোফা, আর এখানে ড্রেসিং টেবিল, আর তারপর ব্যাক শেলফ, আর হচ্ছে আপনার আলনা টালনা একটু দেওয়া আছে। আর এই সাইডে ওয়াশরুম। আর এটা সম্পূর্ণ হচ্ছে বেত, বাঁশ এগুলো দিয়ে করা। সো দেখে নিন। আর একটা কথা, পাঁচজন হোক দুজন হোক যে কয়জনই হোক না কেন, তারা টাওয়াল একটাই দেয়, সো এটার বলে লাভ নেই। আর এখানে এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা দেখে নিন। অ্যাজ ইউজুয়াল ওয়াশরুমটা ক্লিনই ছিল। পাশেই হচ্ছে আবার তিনজনের রুম। এটা হচ্ছে সিঙ্গেল খাট একটা, এখানে ডাবল খাট একটা, সিঙ্গেল সোফা আর ড্রেসিং টেবিল, আর এই ওয়াশরুমটা এখানে দেয়া। আপনারা চাইলে এখানে পাঁচজনের রুমে ছয়জন বা সাতজন থাকা যায়, সেক্ষেত্রে তারা এক্সট্রা বেড প্রোভাইড করবে, তার জন্য আবার এক্সট্রা চার্জেসও নিবে। তাদের যে দুটো এসি রুম আছে তার মধ্যে এটা একটা, ঠিক আছে। আমরা যেটা ছিলাম ওটা সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি ছিল, আর এটা একটু আধুনিক টাইপের হোটেল রিসোর্টের মতন, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন, আমার কাছে ভালো লেগেছে। একটা বেড আছে, ডাবল বেড, তারপর টেবিল আছে, চেয়ার আছে, আলমিরা আছে উইথ মিরর। এখানেও আরেকটা বসার জায়গা আছে, সিটিং এরিয়া আছে। আর এটা হচ্ছে তাদের ওয়াশরুম। কিছুক্ষণ আগে গেস্ট ছিল, তো এটা ক্লিন করা হয়নি, যেহেতু আমরা চেক আউট করে যাচ্ছি তাই আপনাদের এটা দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে বেলকনি তাদের, ঠিক আছে। এটা আবার পার্টিশন করা, কারণ একই মানে এটা হচ্ছে একটা ফ্যামিলি রুমের মতোই, ফ্যামিলি কটেজের মতোই। ওই পাশে হচ্ছে সেম আরেকটা রুম আছে, ওখানে এখনো গেস্ট আছে, যেটা আমরা দেখাতে পাচ্ছি না আপনাদের, তাই এটা দেখিয়ে দিলাম। এখানে পার্টিশন করা, ঠিক আছে। যখন সিঙ্গেল গেস্ট আসে তারা পার্টিশনটা ইউজ করে। এটা কিছুটা শহরের বাসাবাড়ির মতোই, ঠিক আছে, বাট ডেকোরেশন সুন্দর। রুমের লাইটিং অপশনটা বা লাইটিং যে প্রসেস ওটা ভালো লেগেছে আমার। এটা হচ্ছে এসি রুম, দুটাই পাশাপাশি যে দুটো, এটা হচ্ছে এসি রুম।
এই রিসোর্টের একটা বিশেষ আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে এই রিসোর্টে একটা ট্রি হাউস আছে। আর এই ট্রি হাউসটা আপনাদের এখন দেখাবো আর এটার রিভিউ দিব। তবে এই ট্রি হাউসটা আমাদের বেশি আকর্ষিত করতে পারে নাই, কারণ হচ্ছে এই ট্রি হাউসটায় উঠতে গিয়ে বেশ নড়ে চড়ে যাচ্ছিল, যেটা খুবই নাজুক মনে হয়েছে এই ট্রি হাউসে উঠতে গিয়ে। আর এর আশেপাশের যে ভিউটা আছে সেটাও বেশ সুন্দর লাগে নাই।
আপনারা যদি এই ট্রি হাউসটা বুক করেন তাহলে অবশ্যই ভালোভাবে দেখে শুনে নেবেন। দেখেন, আপনাদেরকে এখন আমরা এই ট্রি হাউসের ভিতরটা একটু দেখাই। এর ভিতরটা আমাদের কাছে মনে হয়েছে খুবই কনজাস্টেড। আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। আমাদের কাছে এই ট্রি হাউসের স্পেসটা খুবই কনজাস্টেড মনে হয়েছে। তবে আপনারা যদি মনে করেন যে আপনারা এসে এখানে থাকতে পারবেন, তাহলে চাইলে আপনারা এটা বুক করতে পারেন যদি অ্যাডভেঞ্চার একটা ফিল নিতে চান। এখানে থাকাটা খুব একটা রেকমেন্ডেড হবে না, আর আমরাও আপনাদেরকে থাকার জন্য রেকমেন্ড করব না। আপনাদের জানার স্বার্থে বলে রাখি, এই ট্রি হাউসটা এই রিসোর্টের সম্পূর্ণ ডিফারেন্ট একটা সাইডে করা, যেখানে পুরো পরিবেশটা নিরিবিলি এবং নির্জন। এই ট্রি হাউসটার ঠিক নিচেই রয়েছে এই ট্রি হাউসের ওয়াশরুম। এখন আপনাদের এই ওয়াশরুমটা দেখাই। আর এই ওয়াশরুমটা দেখে তো আমি পুরাই অবাক যে এই ট্রি হাউসের সাথে এরকম একটা ওয়াশরুম দিছে, যেটা খুবই আনপ্রফেশনাল লাগছে আমাদের কাছে।
সেই নিসর্গ নীরব ইকো রিসোর্টের যে ম্যানেজার ভাই, সেই ম্যানেজার ভাইয়ের সাথে আপনাদেরকে একটু পরিচয় করাই দিই, আর তার মুখ থেকেই শুনি এই রিসোর্ট সম্পর্কে একটু।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নিসর্গ নীরব ইকো রিসোর্টের ম্যানেজার, আমার নাম সহদেব রয়। আমাদের দুইটা এসি রুম আছে এন্ড একটা পাঁচজনের ফ্যামিলি কটেজ আছে এন্ড একটা কুড়ে ঘর আছে তিনজনের, একটা ট্রি হাউস আছে গাছের উপরে। আমাদের ঝিরি আছে, তারপর আপনার এই গিরিখাত, ঝিরিতে চাইলে মাছ ধরতে পারবেন। তারপর আমাদের ঘোরার জন্য তো মানে আড্ডা দেওয়ার জন্য টং আছে, চাইলে আহ খাবার দাবারের সুব্যবস্থা আছে আমাদের এখানে। এন্ড আপনার চাইলে রাত্রেবেলা বারবিকিউ করতে পারবেন, লাঞ্চ আর ডিনার যেটা অর্ডার করেন, অর্ডার আগে করলে লাঞ্চ আর ডিনার দুইটাই করতে পারবেন। এন্ড আমাদের এখানে অবশ্যই সবাইকে আমন্ত্রিত আমাদের নিসর্গ নীরব ইকো কটেজে আসার জন্য। ধন্যবাদ।
সো এই ছিল নিসর্গ নীরব ইকো রিসোর্ট, সম্পূর্ণ রিভিউ আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা ভালো মন্দ সবকিছু আপনাদের বলা হয়েছে। নাও ডিপেন্ডস অন you, আপনারা আসবেন কি আসবেন না। বাট এক রাতে নিজেরা নিজেরা একটু ফিল নেওয়ার জন্য বা নিজেরা নিজেরা একটু আড্ডা দেওয়ার জন্য, ওয়াও দেখো দেখো কাঠবিড়ালি, নিজেরা নিজেরা এখানে এসে টাইম স্পেন্ড করার জন্য, একটু মজা করার জন্য, অ্যাডভেঞ্চার করার জন্য এই গাছপালার মধ্যে থাকাটা আমি মনে করি it's not too bad. But don't make don't take any high expectation from them. So এটা আমি আগেও বলেছি। আর রাতে কিন্তু আমরা অনেক মজা করেছি, রাতের বেলা আমরা এত পরিমাণ মজা করেছি যেটা বলার বাইরে, নিজেরা নিজেরা, ঠিক আছে। সো এই রিভিউর মাধ্যমে বা এই কথার মাধ্যমে শেষ করলাম। নাও ডিপেন্ডস অন you, আপনারা আসবেন কি আসবেন না। ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকে যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে লাইক বাটনে ক্লিক করে একটা কমেন্ট বা ভালোবাসা শেয়ার করবেন, অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।